স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভাই ও বোনেরা, আমরা সবাই জীবনে দুঃখ কষ্টের মধ্যে পড়ি। কখনো মনে হয় সবকিছু থেমে গেছে, সব দরজা বন্ধ। কিন্তু একবার ভাবুন, যে মহান রব আমাদের সৃষ্টি করেছেন, তিনি কি আমাদের পরীক্ষাহীন জান্নাত দিতে পারেন? না, পারেন না। তাই কষ্ট আসেই, কিন্তু সেই কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে উত্তম পুরস্কার। কখনো যখন মন ভেঙে যায়, যখন মনে হয় আর পারছি না, তখন শুধু মনে রাখবেন যে আল্লাহ আমাদের সামর্থ্যের বাইরে কোনো ভার দেন না। হয়তো আজ আপনি কাঁদছেন, কিন্তু ধৈর্য ধরুন। আল্লাহের রহমত যখন আসবে, তখন আপনি হাসবেন সেই কান্নার জন্যই, যা আপনাকে তার কাছে আরও কাছাকাছি করেছে। নামাজ শুধু ফরজ নয়, এটা হৃদয়ের শান্তি। কোরআন শুধু পড়ার বই নয়, এটা পথের দিশা। যখন আপনার হৃদয় অন্ধকার নেমে আসে, তখন আল্লাহের স্মরণ আপনার জীবনে আলো হয়ে জ্বলে ওঠে। আজ থেকে প্রতিদিন চেষ্টা করুন একটু বেশি নামাজ, একটু বেশি কোরআন, একটু বেশি ধৈর্য আর একটু বেশি ভালোবাসা নিয়ে চলার। আপনি বদলালে দুনিয়া বদলাবে। আল্লাহের উপর ভরসা রাখুন। তিনি দেখছেন, জানেন এবং সঠিক সময়েই দরজা খুলে দেন। হাল ছাড়বেন না, কারণ আপনার প্রত্যেকটি চেষ্টা গুনাহ মাফের সোপান আর জান্নাতের পথে আলোকিত ধাপ।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।